আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের লাইভ আড্ডাতে চলে আসলাম, আপনাদের সাথে কথা বলবো গুরুত্বপূর্ণ আজকের যেসব বিষয় রয়েছে, আজকের খবর রয়েছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো বন্ধুরা, আপনাদেরকে জানাবো। আপনারাও চাইলে আমাকে আপনাদের কথাগুলো বলতে পারেন, আপনাদের মনের কথাগুলো, আপনাদের মন্তব্যগুলো করতে পারেন কমেন্ট আকারে। আমি আশা করি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্য এবং আপনাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করার জন্য। আমার এটি ছোট একটি চ্যানেল, আমি এই কিছুদিন হলো, বেশ কিছুদিন হলো, খুব বেশি দিন হবে না, এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করতেছি। আমাদের দেশের বিভিন্ন খবর, আমাদের দেশের বাহিরের মিডল ইস্ট সহ আন্তর্জাতিক বিভিন্ন খবর গুরুত্বপূর্ণ, আমার কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয় সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি, আপনাদেরকে বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করি। তো খুবই ছোট একটি চ্যানেল আমার বন্ধুরা, সাবস্ক্রাইবার সংখ্যা আর বলে কি হবে, খুবই অল্প কয়েকজন আমার সাবস্ক্রাইবার। আলহামদুলিল্লাহ, যারাই আমার কথা শুনে আমার ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমি, অনেক ভালোবাসা রইল তাদের প্রতি। বন্ধুরা, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, মসজিদে আজানও দিচ্ছে। বন্ধুরা, আজকের যে গুরুত্বপূর্ণ খবর, আজকের যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো এনসিপির গাড়ি বহরে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে এনসিপির নেতারা গোপালগঞ্জ গিয়েছিল, সেখানেই ছাত্রলীগ যারা রয়েছেন তারা হামলা করেছেন। গোপালগঞ্জে পুলিশ ও ইউএনওর গাড়ি এবং সমাবেশ মঞ্চে হামলার পর এবার জাতীয় নাগরিক পার্টির এনসিপি গাড়ি বহরে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। বুধবার দুপুর পৌনে তিনটার দিকে এ হামলা চালানো হয়। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করে। এই হলো খবরটি বন্ধুরা। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হলো নৌকা প্রতীক। চলুন আমরা খবরটির মধ্যে কি রয়েছে দেখে আসি। ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে নৌকা প্রতীক। বুধবার সকাল থেকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে।